এখানে এমব্রয়ডারি করা, এখানে এমব্রয়ডারি করা, ঠিক আছে?
এই যে প্রত্যেক জায়গায় এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
জি, দুই থেকে বারো বছর, একটা কালারের ছয় পিস, ঠিক আছে? এই যে দেখেন, এই একটা, এখানে একটা গাড়ি, এই যে, হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এখানে একটা গাড়ি, এখানে একটা গাড়ি। এই যে ব্যাক সাইডটা পুরো প্লেন থাকবে, ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই লুকেটিভ। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এবার এটার কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে
ওয়াও। আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সুইপ শার্ট থাকবে, সাথে ট্রাউজার থাকবে।
ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ট্রাউজার থাকবে,
একেবারে দেখেন কত সুন্দর ম্যাচিং।
নাইক, সিম্পল মাল, সামনে শুধু দুইটা পকেট।
ওয়াও।
এখানে এই যে এমব্রয়ডারি করা আছে, এই যে নিউ বাই লেখা, এটা হচ্ছে স্পাইডারম্যান, এটা হচ্ছে ব্যাটম্যান।
আচ্ছা, এই যে স্পাইডারম্যান,
এটার ভিতরে দশটা কালার আছে, এটার ভিতরে দশটা কালার আছে।
হুম, এটার মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, যারা চাচ্ছেন শীতের আইটেম নিয়ে বিজনেস করতে, এক থেকে পনেরো বছরের বাচ্চাদের এখানে ট্রাউজার আছে, সুইপ শার্ট আছে এবং আহ এবং টি শার্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন শীতের আইটেমের। দেখেন অনেক অনেক স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। অনেকে খুঁজতেছেন যে কোথা থেকে পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন, তারা কিন্তু আর খুঁজতে হবে না। অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন শেয়ার দিয়ে টাইমলাইন রাখবেন। আর বিস্তারিত জানবো আমাদের সাথে রয়েছেন ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি জি ভাই, দেখা যায় আমাদের তো দোকানের নাম হয়েছে Kalo-Shada Garments.
অনেক অনেক স্টক দেখতেছি এবার। হ্যাঁ,
এটা আমরা আজকে অনেক বছর যাবত এই মার্কেটে আমরা হোলসেল করতেছি, ঠিক আছে?
রাইট।
যারা আমাদের থেকে মাল নেয়, এটা একটা বিশ্বাসের জায়গা হয়ে গেছে গা।
আচ্ছা, সবার শুরুতে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া।
তা আমাদের আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশেই মার্কেট, বনলতা কাঁচা বাজার, এটা দোতলা, Kalo-Shada Garments বললে যে কেউ আপনাকে চিনে দিয়ে দিবে, ঠিক আছে?
হুম, দেখাই দিবে, রাইট।
এখানে আমাদের অনেকগুলা দোকান আছে, যে কোনো একটাতে আসলে আমরা দেখা যায় ভাই আপনার ছেলেদের লাগবে, মেয়েদের লাগবে, আমরা দেখা যায় লেডিস মালও করি, বাচ্চা মেয়েদের মাল করি, বাচ্চা ছেলেদের মাল করি, অনেক আইটেম করি, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে। তাহলে আজকে শুধুমাত্র কি দেখাবেন ভাইয়া?
আজকে আমি আপনাকে দেখাবো সুইপ শার্ট এবং ট্রাউজার।
সুইপ শার্ট এবং ট্রাউজার।
ট্রাউজার জি, ছেলেদের শীত আসলে ভাই দেখা যায় এখন তো পাতলা মাল এখন আর চলতেছে না, এখন সবাই চিন্তা করে বাচ্চারা পরামো একবারে সুইপ শার্টে পরা হেলায়, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম,
মোটা মালে চলে, ট্রাউজার এরকম মোটা ট্রাউজারে চলে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে
তো আমি আপনাকে এই আইটেমগুলো এখন দেখাবো বিস্তারিত, ঠিক আছে?
ওকে।
এই যে সবাই আগে এই একটা আইটেম দেখেন,
হুম, ওয়াও, কোয়ালিটি তো ভাই খুবই ভালো।
এগুলা সব ওয়ান সাইড ব্রাশ, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা মাল ওয়ান সাইড ব্রাশ। এই যে এখানে এমব্রয়ডারি করা, এখানে এমব্রয়ডারি করা, ঠিক আছে?
এই যে প্রত্যেক জায়গায় এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
জি, এমব্রয়ডারি করা, হ্যাঁ।
আচ্ছা, এগুলো কত পিসের সেট হয় ভাইয়া?
এগুলা হচ্ছে এই মালটা যেরকম ভাই, এটা হচ্ছে দুই থেকে বারো বছর।
আচ্ছা,
এটার ভিতরে যে একটা কালারের ছয় পিস, ছয় পিস, দুই এক পিস, চার এক পিস, ছয় এক পিস, আট এক পিস, দশ এক পিস, বারো এক পিস।
একটা কালারে ছয় পিস। হ্যাঁ, আচ্ছা,
এক প্যাকেটের ভিতরে আপনার ছয়টা সাইজ থাকবে, ঠিক আছে?
ছয়টা সাইজ।
ছয়টা সাইজের ভিতরে ধরেন ছয়টা কালার থাকবে।
হুম,
আপনি আপনার কাছে এই কালারটা আর এই কালারটা ভালো লাগছে, আপনি নিতে পারবেন। আবার আপনার কাছে এই কালারটা আর এই কালারটা ভালো লাগছে, নিতে পারবেন।
নিতে পারবেন।
বা আপনি ছয়টা কালার নিছেন, ভাই আমার এই দুইটা কালার শেষ হয়ে গেছে গা, আপনি এই দুইটা কালার আমাকে পাঠাই দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
ওটাও করা যাবে, সমস্যা নেই, ঠিক আছে?
দেখেন তাহলে এই একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এটার ভিতরে যে কালার আছে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
হুম। আচ্ছা, একটা কালার। আচ্ছা, এগুলো তাহলে দুই বছরের বাচ্চা থেকে শুরু করে চোদ্দ পনেরো বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
দুই বছর থেকে বা আমার এই আমার দোকানে, ঠিক আছে, এই এই দুই দোকানে হইছে এক থেকে একবারে পনেরো ষোলো বছর বাচ্চাদের সব হইছে ট্রাউজার এবং সুইপ শার্ট।
হুম। আচ্ছা, ট্রাউজার এবং সুইপ শার্ট।
এই একটা সুইপ শার্ট ভাই কার, ঠিক আছে, এটা এখন তো শীতও লাগে না ভাই, বুঝছেন?
ওয়াও, পকেট আছে দেখেন।
হ্যাঁ, এই প্রায় এই সপ্তাহের ভিতরে দুইশো ডজন মাল বিক্রি করছি, ঠিক আছে, অলরেডি এই সপ্তাহে, মানে চব্বিশশো পিস প্রায়।
হুম, অলরেডি। আচ্ছা আচ্ছা।
এই যে ডিজাইনটা কার, টুকার আর কি মালের নাম, ঠিক আছে।
হুম হুম।
এই যে দেখেন, এই একটা, এখানে একটা গাড়ি, ঠিক আছে।
এখানে একটা গাড়ি, এখানে একটা গাড়ি। আচ্ছা
তারপরে এখানে এমব্রয়ডারি দেওয়া আছে, এই জায়গায় এমব্রয়ডারি দেওয়া আছে, এই জায়গায় একটা মাল যেভাবে ভাই, একটা মাল যেভাবে তৈরি করলে পাইকার রুচিসম্মত হইব বা খুচরা কাস্টমাররা যারা নেয় তারা দেখা যায় মনোভূত হইব যে ভাই একটা জিনিস নিছি বাচ্চার জন্য, এটা ভালো লাগছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। দেখেন এই ডিজাইনটা যে কেউ দেখলেই কিন্তু পছন্দ করবে।
আমরা ওইভাবে পছন্দ করবে। হ্যাঁ আমরাও, জি জি, এই যে, হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে ব্যাক সাইডটা পুরো প্লেন থাকবে, ফ্রন্ট সাইডটা কিন্তু খুবই লুকেটিভ। হ্যাঁ, ওয়াও।
হ্যাঁ, এই যে এবার এটার কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই আর একটা ডিজাইন ভাই, এটা হচ্ছে একবারে জিরো, জিরো থেকে তিন বছর, তিন বছর এই শুধু এই এমব্রয়ডারিটা থাকবে।
ওয়াও, জিরো থেকে তিন বছর। হুম
বাচ্চারা দেখা যায় জিরো থেকে তিন বছর, ঠিক আছে, এরা একটু পুতুল, তারপর বিভিন্ন কার্টুন, ওরা এগুলাই পছন্দ করে, ঠিক আছে।
হুম হুম। পছন্দ করে, রাইট।
মা বাবা অন্য জিনিস নিয়ে দিলেও কান্নাকাটি করে, এগুলাই পছন্দ করে।
হ্যাঁ, এগুলোই পছন্দ করে।
তারপর এই যে দেখেন, হ্যাঁ, এই একটা এই একটা ডিজাইনের ভিতরে, এটার ভিতরে পনেরোটা কালার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার। হ্যাঁ, পনেরোটা কালার।
জি, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে আমাদের এরকম, এই যে দেখেন পুরো দোকানটা দেখান, দেখালে বুঝতে পারবেন প্রতিটা আইটেমের পনেরোটা বিশটা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম, এই যে। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার এটার ভিতরে তিনটা কালার জাস্ট আপনাকে এখন ভিডিওর ভিতরে স্যাম্পল দেখাচ্ছি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
হুম হুম। আচ্ছা, পনেরোটা কালার আছে। আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আরো কালার কিন্তু বিস্তারিত দেখতে পারবেন।
জি হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এইটার সাইজ কেমন হবে, কত বছরের বাচ্চা পর্যন্ত?
তারপরে এই একটা ডিজাইন, এটা হচ্ছে এক থেকে তিন বছর, চার থেকে ছয় বছর, চার থেকে ছয়।
এক থেকে তিন, চার থেকে ছয়, এই যে ছিয়াশি সাইজ।
এটা জি, এটা মাল মাল আসছে, মাল শেষ হয়ে গেছে, আবার এই যে গতকালকে মাল আসছে, কথা বুঝছেন ভাই?
হ্যাঁ, আবার রিস্টক হয়ে গেছে, মানে শীত আসতে না আসতেই দেখেন অলরেডি স্টক শেষ হয়ে আবার রিস্টক হয়ে গেছে।
জি হ্যাঁ, এটা জি, এটাও ওয়ান সাইড ব্রাশ ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে ওয়ান সাইড ব্রাশ।
এই যে হ্যাঁ, এটার ভিতরেও কালার আছে চারটা, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, আরো একটা কালার আছে, ঠিক আছে।
হুম, চারটা কালার। হুম
এই যে বটল গ্রিন কালারটা আছে,
হুম। বটল গ্রিন কালারটা আছে, এই যে দেখেন বটল গ্রিন কালার, চারটা কালার আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, ওকে।
নিতে পারবেন। জি
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া?
ভাই, আমার এখান থেকে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
দশ হাজার টাকার।
জি, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা,
আরো দেখ,
মানে দশ হাজার টাকা ইনভেস্ট করলেই ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
তারপরে আমি আপনাকে দেখাই, এই যে এই আর একটা সুইপ শার্ট ভাই, অনেক ডিজাইন আসছে, আর প্রতিনিয়ত আমাদের ডিজাইন আসে, কথা বুঝছেন?
হুম, রাইট।
প্রতিনিয়ত ডিজাইন আসে, প্রতিনিয়ত ডিজাইন শেষ হয়ে যায়।
হুম,
এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখেন, এই যে এই যে
ওয়াও, এইটাও কিন্তু বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
ডিজাইন, হ্যাঁ এই যে এই ডিজাইনটা আছে, এটার ভিতরে এরকম দশটা কালার আছে, দশটা কালার আছে প্রত্যেকটা জিনিসের ভিতরে এরকম দেখা যায় আটটা দশটা করে প্রত্যেকটা কালার আছে।
এটার মধ্যে দশটা কালার আছে
এবার আমি আপনার এগুলোর ভিতরে কিছু সেট দেখাবো, আনকমন সেট।
সেট।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা দেখেন এবার কিছু সেট, মানে সেটা হচ্ছে সুইপ শার্ট থাকবে, সাথে ট্রাউজার থাকবে।
এটা হচ্ছে ট্রাউজার থাকবে, যে সুইপ শার্ট এবং ট্রাউজার সেট,
আচ্ছা আচ্ছা, ওয়াও, একেবারে দেখেন কত সুন্দর ম্যাচিং।
নাইক, আর এটা হচ্ছে জর্ডান।
হ্যাঁ, অনেকে কিন্তু ম্যাচিং খুঁজেন, সেক্ষেত্রে কিন্তু এই যে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
হুম জি জর্ডান, এই যে দেখেন ভাই নাইক এবং জর্ডান, এর ভিতরে এই যে দেখেন কালার আছে কতগুলা ভাই, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার আছে।
আচ্ছা, জর্ডান। আচ্ছা, আটটা কালার সেট।
জি প্রতিটা সেট, এগুলো হচ্ছে চারটা সাইজ থাকে, ঠিক আছে, চারটা সাইজ থাকে, দুই চার ছয় আট, এক প্যাকেটের ভিতরে চারটা সাইজ থাকে কালার।
আচ্ছা, হুম, চারটা সাইজ, এক প্যাকেটের মধ্যে চারটা সাইজ।
হ্যাঁ কালার এক প্যাকেটের ভিতরে চারটা কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা তারপরে
হুম হুম, তাহলে সেট চাইলে সেটও কিন্তু আছে, আর ট্রাউজার তো আলাদা আছে ভাইয়া।
সেট চাইলে ট্রাউজার আলাদা, হ্যাঁ প্রত্যেকটা ট্রাউজার আলাদা। এই যে আমি আপনাকে ট্রাউজারে দেখাই দিচ্ছি এখন,
এই যে এখন কিন্তু অনেক অনেক ট্রাউজারের কালেকশন কিন্তু দেখেন।
ঠিক আছে। এটার ভিতরে এই প্রথমে আমি আপনাকে দেখাই, এই যে এই একটা ট্রাউজার, আমাদের সব ভাই দেখা যায় স্ট্যান্ডার্ড ট্রাউজার, ওই দেখা যায় এখানে তালিয়ালা ওখান দিয়ে জোড়া দেওয়া ওরকম না, সব স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
হুম হুম,
এই যে আপনি দেখলেই বুঝতে পারবেন।
স্ট্যান্ডার্ড, রাইট। এই যে দেখেন, আসলে ক্যামেরায় কতটুকু ভালো বুঝতেছেন আমি জানি না, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি।
এই যে দেখেন এই একটা নাইক,
প্রত্যেকটা সেলাইয়ের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। আর আসলে আপনারা যদি এসে সরাসরি দেখে নিতে চান সেটাও নিতে পারবেন, হাতে ধরলেই কিন্তু আপনাদের নিতে মন চাইবে।
হ্যাঁ এই যে দেখেন এই একটা হচ্ছে নাইক, এই একটা হচ্ছে নাইক, এগুলো হচ্ছে সব হচ্ছে নাইকের কালার।
হুম, ওয়াও, দেখেন এখানে তো পকেট আছেই, আবার এখানেও কিন্তু পকেট আছে।
এই যে ভাই এই দেখেন এখানে আছে পকেট, এখানে আছে পকেট, পকেটের ভিতরে প্রিন্ট, সাইডে পাইপিং এর ভিতরে প্রিন্ট, কালার গুলো দেখেন, এই যে এই একটা কালার, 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 এক এম অনেক কালার আছে, এগুলোর আমি নামও জানি না, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই এত এত কালার। হুম, রাইট,
তারপরে হচ্ছে এটা হচ্ছে, ওটা নাইক দেখাইছি না, এটা হচ্ছে এডিডাস, এডিডাস, এই যে দেখেন এডিডাসের কালার গুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
অ্যাডিডাস। হুম হুম হুম, ওয়াও। হুম, প্রত্যেকটা কালার দেখেন আপনাদের কালেকশন ভাই, প্রত্যেকটা কালেকশন খুব পছন্দ।
এগুলোর ভিতরে আবার এই যে দেখেন প্রত্যেকটা এই যে কালার আছে দেখেন, এই যে এখানে প্রত্যেকটা কালার আছে।
হুম হুম হুম, রিবক
তারপর আমি আপনাকে দেখাবো হইছে রিবুক, এটা হইছে, এটা দেখাইছি চার থেকে দশ বছর সাইজ, ঠিক আছে।
চার থেকে দশ বছর,
এটা দেখাবো হইছে আপনাকে আমি হইছে দশ থেকে ষোলো অ্যাডাল্ট সাইজ, দশ থেকে ষোলো।
দশ দশ থেকে ষোলো।
হ্যাঁ মালের কোয়ালিটিটা দেখেন জি।
আচ্ছা, রিবকের। হ্যাঁ, এই যে দেখেন, আপনারা শুধুমাত্র সেলাই কোয়ালিটিটা দেখবেন। হ্যাঁ,
এগুলা আপনার ভাই এখন তো মানুষ বুঝতে পারবো না যে এগুলা ধরেন আমাদের এগুলা তো হচ্ছে লোকাল মাল, ঠিক আছে, কিন্তু মানে দেখলে মনে করবো সবাই এক্সপোর্টের মাল, ঠিক আছে।
হুম, আচ্ছা,
জি এই যে দেখেন
এক্সপোর্টের, রাইট। হুম, এই যে রিবকের কালো,
কালো দেখেন, এই একটা দেখেন বটল গ্রিন,
বটল গ্রিন।
তারপর এই একটা আছে, এটা হচ্ছে দশ থেকে ষোলোর মাল, ঠিক আছে। এই ডিজাইনটার ভিতরে বিশটা কালার আছে, আমি জাস্ট পাঁচটা কালার দেখাইছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা, বিশটা কালার। হুম হুম হুম, কারণ সব কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
এবার এটি একটা দেখেন না, এই একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এইটা হচ্ছে কি লেখা ভাইয়া?
আরে হ্যাঁ নিউ ইয়র্ক, এই যে হ্যাঁ এই যে দেখেন নিউ ইয়র্ক, তো হ্যাঁ প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আর এ, এই যে আর এ নিউ ইয়র্ক, দুই সাইডে কিন্তু প্রিন্ট করা আছে। এই প্রিন্টগুলো ঠিক থাকবে তো ভাইয়া?
হ্যাঁ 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 একটু ভাই এগুলো এক্সপোর্টের প্রিন্ট, এগুলা দেখা যায় মানুষের কালার চলে যেতে পারে, এগুলার কালার যাবে না।
হুম,
এই যে দেখেন, না না, এগুলা একবার হুবহু এক্সপোর্টার প্রিন্ট।
এগুলোর কালার যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নিউ ইয়র্ক বা আর এ এটা কত বছর বাচ্চা পর্যন্ত?
এটাও সেম দশ থেকে ষোলো।
দশ থেকে ষোলো।
জি।
আচ্ছা,
তারপরে আমি আপনাকে দেখাই জিরো, জিরো বাচ্চাদের ট্রাউজারটা দেখাইতেছি আপনার।
হুম,
এই যে কত সুন্দর, হুম, এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
জিরো বাচ্চাদেরও ট্রাউজার আছে। আচ্ছা, হুম হুম হুম, ওয়াও,
ঠিক আছে। এই যে দেখেন এই একটা, তারপরে এটার ভিতরে টোটাল কালার আছে এই যে, এই যে একটা,
হুম হুম, এই যে আরেকটা দেখেন, মিকি মাউসের একটা স্টিকার করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে এই ডিজাইনটা আছে না, এটার ভিতরে কালার আছে বারোটা, ঠিক আছে।
হুম, বারোটা,
তারপর এই একটা ডিজাইন দেখতেছেন, এটার ভিতরে কালার আছে দশটা।
হ্যাঁ, দশটা,
এই এডিডাস একটা ডিজাইন দেখতেছেন, কালার আছে দশটা।
হ্যাঁ, দশটা,
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে সিম্পল মাল, সামনে শুধু দুইটা পকেট, ঠিক আছে।
ওয়াও, হুম
এখানে এই যে এমব্রয়ডারি করা আছে, এই যে নিউ বাই লেখা, এই যে দেখেন, এটার ভিতরে কালার আছে পনেরোটা।
হুম, পনেরোটা, আচ্ছা,
জি। আর এডিডাসটা তো দেখাইছি, এটার ভিতরে কালার আছে পনেরোটা।
পনেরোটা,
যদি বলেন আপনি এখন দেখাইতে, আমি আপনার পনেরোটা কালার দেখাইতে পারবো। আর সব কাস্টমার দেখা যায় ভাই, সবাই বলে ভাই আমি তো অনেক দূরে আসতে চাই না। আমি সর্বোপরি একটা কথা বলি কি ভাই, সবাইরে বলি দোকানে আসতে, যে ভাই এই আইটেমটার পনেরোটা কালার, আমি আপনার আসলে দোকান আসলে সুন্দর করে বৈশা দেখাইতে পারবো।
হ্যাঁ, হুম, আচ্ছা, না যদি না আসতে পারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবে
যারা এডিডাসটা ভিডিও কলের মাধ্যমে অবশ্যই দেখতে পারবো, কিন্তু সবচেয়ে বেটার হয় ভাই আসলে, আসলে ভালো হয়।
আসলে।
তারপর এই একটা ডিজাইন আছে দেখেন,
আচ্ছা, হুম, এটা হচ্ছে দেখেন, আপনারা যদি এখনই যোগাযোগ করেন তাহলে পছন্দ মতো আপনাদের প্রোডাক্ট কিন্তু কিনতে পারবেন।
অনেক ডিজাইন ভাই, আমার প্রতিদিন ডিজাইন আসে, প্রতিদিন ডিজাইন আসে।
হ্যাঁ,
জি। তারপরে এই একটা দেখেন ব্যাটম্যান, এটা হচ্ছে স্পাইডারম্যান, এটা হচ্ছে ব্যাটম্যান।
ব্যাটম্যান, আচ্ছা, এই যে স্পাইডারম্যান,
এটার ভিতরে দশটা কালার আছে, এটার ভিতরে দশটা কালার আছে, ঠিক আছে।
হুম, এটার মতো দশটা, হুম হুম,
তারপরে এই একটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের কাপড়, জাস্ট আমরা দুইটা পকেট লাগাই দিছি মালে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে,
আচ্ছা, ওয়াও,
এই যে,
দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু।
এই যে, হ্যাঁ
আমি এই যে হাতে ধরতেছি, হাতে না ধরলে কিন্তু বুঝবেন না। হ্যাঁ,
হ্যাঁ। তারপরে এই আর একটা জিরো সেট আসছে, এটা একটু আগে আসছে।
Zero set, আচ্ছা, জিরো সাইজের সেট আছে।
জি, এটা হচ্ছে একবারে জিরো।
আপনারা টি শার্ট প্লাস ট্রাউজার সহ কিন্তু এইটা নিয়ে বিজনেস করতে পারবেন। হ্যাঁ,
হুম, হ্যাঁ
এই যে দেখেন, এটাও তো গাড়ি দেখা যাচ্ছে এটার ভিতরে।
হ্যাঁ, এই যে,
হুম হুম হুম, ওয়াও, সুন্দর ভাই। দেখেন ট্রাউজারের মধ্যেও কিন্তু গাড়ি ডিজাইন করা, এত সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে এই যে ভাই কালার আছে দেখেন, এই যে এই একটা, হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার।
এগুলো সবই একেবারে নতুন মডেল কিন্তু। হ্যাঁ, একটা কালার, ব্রাউন কালার দেখেন।
এই সপ্তাহের মাল ওই সপ্তাহ থাকে না ভাই, ধরেন আগের বছরের মাল থাকবে, এটা তো হচ্ছে আমার এক স্বপ্ন, কথা বুঝছেন?
আচ্ছা, আমি বলবো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই যারা বিজনেস করতে চাচ্ছেন ভিডিও দেখার সাথে সাথে কিন্তু যোগাযোগ করতে হবে। হ্যাঁ, ওকে, তাহলে দেখেন অনেক অনেক স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, দ্রুত যোগাযোগ করবেন।
জি।
কিভাবে যোগাযোগ করতে পারে, যারা না আসতে পারে কিভাবে অর্ডার করতে পারে সেগুলো একটু বিস্তারিত বলে দিবেন ভাইয়া।
জি ভাই, দেখা যায় আমাদের তো সর্বোপরি একটাই বলা একটাই চাওয়া যে সবাই একটু আসুক, আমার দোকানটা ভিজিট করে যাও, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আমাদের কোন দোকানে কি আইটেম আছে ওগুলো একটু দেখে যাও, ঠিক আছে?
মানে আমি আপনার পক্ষ থেকে বলে দিচ্ছি, অন্তত একবার হলেও দোকান ভিজিট করেন, চায়ের দাওয়াত রইলো।
জি হ্যাঁ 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 একটু আইসে একটু জি
যদি প্রোডাক্ট পছন্দ না হয়, আমার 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 আমি গ্যারান্টি দিচ্ছি প্রোডাক্ট অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ জি
যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু গাড়ি ভাড়া আপনি ফেরত দিয়ে দিবেন।
জি
আচ্ছা, তাহলে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা New Market, Bonolota কাঁচা বাজারের, এটা দ্বিতীয় তলা, Kalo-Shada Garments বললে যে কেউ দেখা দিবে আপনাকে।
হুম হুম যে কেউ দেখাই দিবে।
জি
একান্তই যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে তো নেওয়ার সুযোগ আছে, কিভাবে নিতে পারে সেটা?
অবশ্যই অবশ্যই অবশ্যই। আমাদের এসে দেখা যায় WhatsApp আছে, ইমো আছে, ওগুলাতে নক করবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
ভাই আপনার ধরেন এই নাইক ডিজাইনটা ভাই আপনার কাছে কয়টা কালার আছে?
হুম
পনেরোটা কালার আছে, আমি পনেরোটা কালার দেখামু, ওনার যে কয়টা কালার ভালো লাগে, যে ভাই চারটা ভালো লাগছে, পাঁচটা ভালো লাগছে, তিনটা ভালো লাগছে, উনি ওই কয়টা নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে
আবার অন্য ডিজাইন দেখালাম, ভাই দুইটা পাঁচটা ভালো লাগছে, কিন্তু এভাবে ভালো লাগে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।
হুম দশ হাজার টাকার মাল নিতে হবে।
জি।
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।